গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুধু গরমটা একটু বেশি পড়েছে, গরমটা যদি একটু কমতো তাহলে ভালো হতো। তো যাই হোক, দেখো আজকে অনেক কিছু বাজার করে এনেছে, সবজি বাজার, আর এনেছে চিকেন। তো অনেক দিন পর আজকে বাড়িতে চিকেন হবে, আর রান্না তো আমিই করব। তো এখানে দেখো আমি সমস্ত কিছু সবজি কেটে কুটে ভালো করে গুছিয়ে নিয়েছি। আসলে আমি একটুখানি গুছিয়ে গাছিয়ে রান্না করতে ভালোবাসি, তো তাই আমার দেরিও হয় রান্না করতে। তো প্রথমে আমি দেখো ভাত বসাবো, এখন ভাত বসিয়েও দিয়েছি, জলটা ভরে নিলাম। আর এদিকে প্রথমে আমি উচ্ছে আলুটাকে ভেজে নেব। আর উচ্ছে আলু ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার বর তো খুবই ভালোবাসে খেতে উচ্ছে আলু ভাজা। এই দেখো এখানে মাংসের জন্য আমি সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আলু ঠালু কাটা হয়ে গেছে, চালও ধুয়ে রেখেছি। চিকেনটা ধুতে হবে, চিকেনটা একটু পরে ধোবো। আর রান্না করতে করতে প্রচণ্ড গরম লাগে বলে এখানে একটুখানি আসি আমি, কারণ এই গাছতলাতে না আসলে একটুখানি শান্তি লাগে। তো ভাবলাম এখানে একটুখানি বসি, এখানে রান্না করতে করতে এতটা ঘেমে যাই, তো এখানে এসে একটু বসি, গা ঠান্ডা হলে আবার আমি ঘরে চলে যাই। তারপরে দেখো সকাল থেকে কিছু খাইনি বলে এখানে কাঠবাদাম ভিজিয়েছিলাম কালকে রাতে, তো সেই কাঠবাদামটাই খাচ্ছি। আর এই যে একটু হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা দিলে যে কী শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। তারপরে একটুখানি চিড়ে ভাজা খেলাম, সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, ওই যে বাদাম খেয়েছি। আর এই বাটিতে করে এই মশলা চিড়েটা আনতে বলেছিলাম, এটা খেতে আমার বেশ ভালো লাগে। তো গাছতলায় বসে বসেই আমি এটা খাচ্ছি। দেখো কথা বলতে বলতে এতটা হাঁপিয়ে যাচ্ছি গরমের জন্য। তো দেখো এই মশলা চিড়েটা খেয়ে নেবো, তারপরে আবার গিয়ে রান্না করব। আর তোমাদের সাথে আমি ছোটো ছোটো করে ভিডিওই দেবো, কারণ তোমরা বড় ভিডিও দিলে কেউ দেখো না। ভাবলাম এবার থেকে আমি ছোটো ছোটো ভিডিওই শেয়ার করব তোমাদের সাথে। তো এখন আমি দেখো ওই যে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়িটা করে নেবো, একটু মাখা মাখা করে। তো ওই যে পোস্ত আর শস্যটা আমি এখন বেটে নেব। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।